বাংলার সিরিয়াল প্রেমী দর্শকদের জন্য সুখবর, আবারও ছোট পর্দায় ফিরছেন সকলের প্রিয় অভিনেত্রী পিহু, মানে সৃজলা গুহ। তাকে আমরা শেষবার Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক মন ফাগুনিতে দেখতে পেয়েছিলাম, আর তার বিপরীতে ছিল শন ব্যানার্জি, যাদের জুটি মুগ্ধ করেছিল সবাইকে। তাই ধারাবাহিক শেষ হবার পরও তাদের জুটিকে দেখার জন্য পাগল ছিলেন তাদের ভক্তরা। তবে শন ব্যানার্জি ধারাবাহিকে ফিরলেও নায়িকাকে দেখা যায়নি। তাই শোনা যাচ্ছে নতুন বছরে আসতে চলেছে সৃজিলা গুহর নতুন ধারাবাহিক। তবে এখনও জানা যায়নি যে তার নায়ক কে হবে। তবে শোনা যাচ্ছে টলিপাড়ার জনপ্রিয় অভিনেতাই হবে তার নতুন ধারাবাহিকের নায়ক। তো বন্ধুরা, তোমরা কাকে দেখতে চাও সৃজিলা গুহর সাথে, সেটা অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।